শিক্ষক.কমে পরিসংখ্যান পরিচিতি কোর্সে স্বাগত জানাচ্ছি Enayetur Raheem. এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই কোর্স সম্পর্কে একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। মূলত পরিসংখ্যান কি কাজে ব্যবহৃত হয় এবং এই কোর্স থেকে আপনি কি পেতে পারেন সেই সম্পর্কে ওভারভিউ আমি দেব। এবার আমরা দেখব পরিসংখ্যানের ব্যবহার সম্পর্কে। পরিসংখ্যানকে বিভিন্ন কাজে লাগানো যায়, তার মধ্যে উল্লেখযোগ্যগুলো আমরা এখানে উল্লেখ করছি। প্রথমত উপাত্ত সংক্ষিপ্তকরণ বা সামারাইজিং ডেটা। দ্বিতীয়ত সম্ভাবনা ক্যালকুলেট করা, অর্থাৎ ক্যালকুলেশন অফ প্রবাবিলিটি। এবং তৃতীয়ত এবং খুবই গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে এস্টিমেশন অফ প্যারামিটার্স। পপুলেশন প্যারামিটারগুলোকে আমরা এস্টিমেট করব পরিসংখ্যানের মাধ্যমে এবং প্যারামিটারের সম্পর্কে আমাদের যে হাইপোথেসিস থাকবে সেই হাইপোথেসিসগুলোকে আমরা পরীক্ষা করব। এবারে ডেটা কিভাবে সংক্ষিপ্ত করা হয় বা সামারাইজ করা হয় তার একটা উদাহরণ। বাংলাদেশের গণভোটের কথা আমি ধরেছি, যেখানে ব্যালট বাক্স ভর্তি ব্যালট পেপার থাকে, যেটিকে আমরা উপাত্ত বলতে পারি। এবং এই উপাত্তগুলো আমাদের যখন আসে, ভোট কেন্দ্রে আসে, সেখান থেকে প্রসেস করা হয় এবং আমাদের মূল উদ্দেশ্য থাকে কিভাবে, মূল উদ্দেশ্য থাকে এটা জানা যে কোন প্রার্থী ভোটে জয়লাভ করেছে। তাহলে দেখা যাচ্ছে যে অনেক উপাত্ত থেকে সেটিকে সংক্ষিপ্ত করে আমরা একটা সামারি ইনফরমেশন চাই। এবং এই ক্ষেত্রে, এই ভোটের ক্ষেত্রে আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে সবগুলো কেন্দ্রের ভোটের সংখ্যা যোগ করে আমরা একজন প্রার্থীকে বিজয়ী ঘোষণা করি। সম্ভাবনা বের করার একটা উদাহরণ দেই। আমরা জানতে চাইব বিসিএস পরীক্ষায় পাশের সম্ভাবনা কত। এটি একটা সমস্যা। ধরুন আপনি বা আপনার কোনো আত্মীয় বিসিএস পরীক্ষা দিতে যাচ্ছেন, কিন্তু তার কোনো প্রস্তুতি নেই। বিসিএস পরীক্ষায় 100টা প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নে 4টি করে অপশন, যার মধ্যে একটি সঠিক এবং সঠিক উত্তরের জন্য 1 নম্বর পাবেন আর ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। আপনি যদি কোনো রকম প্রস্তুতি ছাড়াই গিয়ে আন্দাজে উত্তর দেন তাহলে আপনার পাশের সম্ভাবনা কত? যদি 70 পেলে পাশ হয় তাহলে আপনি পাশ করবেন কিনা, এই সম্ভাবনা, এই প্রবাবিলিটি আমরা বের করতে পারবো। তেমনি আপনি যদি শুধু আন্দাজেই উত্তর দেন তাহলে গড়ে কতটি উত্তর সঠিক আপনি করতে পারবেন সেটি আমরা প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন জানা থাকলে আমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবো। কোয়ালিটি কন্ট্রোলে পরিসংখ্যানের ব্যবহার আছে। ধরা যাক আপনার একটি গার্মেন্টস ফার্ম আছে এবং আপনি কিছু পণ্য রপ্তানি করবেন, কিন্তু কোয়ালিটি কন্ট্রোল অফিসার এসে প্রথমে পরীক্ষা করে দেখবে যে আপনার পণ্যের গুণগত মান ঠিক আছে কিনা। তো তার বিভিন্ন স্কিম আছে। ধরুন একটি লটে 5000টি পণ্য আছে এবং যার মধ্যে 50টি আছে ডিফেক্টিভ আইটেম, যেটাতে খুঁত আছে। কোয়ালিটি কন্ট্রোল অফিসার এসে তা 20টি পণ্য দৈব চয়নের মাধ্যমে বেছে নিয়ে উনি সেগুলো পরীক্ষা করবেন এবং এই 20টির একটিতেও যদি খুঁত পাওয়া যায় তাহলে পুরো লট বাতিল হয়ে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, বলুন তো এই লট বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা কত?
কিংবা ধরুন একজন অসাধু ব্যবসায়ী চিন্তা করছে যে সে প্রতি লটে 100টি খুঁত যুক্ত পণ্য সে ঢুকিয়ে দেবে, তাহলে সে কতটা ঝুঁকি নিল, এটি আমরা পরিসংখ্যানের বিভিন্ন টুল ব্যবহার করে জানতে পারবো। এবার আরেকটি উদাহরণ দেওয়া যাক। ধরা যাক বাংলাদেশের ক্রিকেট দলের ম্যানেজমেন্ট ঠিক করলো যে টস করার সময় ক্যাপ্টেন সবসময় হেড বেছে নেবে। এখন প্রশ্ন হলো এটি কি কোনো ভালো স্ট্র্যাটেজি কিনা। এখন কয়েনটা যদি ফেয়ার হয় তাহলে আগামী 10টি খেলায় কমপক্ষে 5 বার বাংলাদেশের টসে জেতার সম্ভাবনা কত? এই সম্ভাবনা যদি বেশি হয় তাহলে আমরা ধরতে পারি যে স্ট্র্যাটেজি ঠিক আছে। আরেকটি উদাহরণ ধরা যাক যে একজন গবেষক তিনি জানতে চাচ্ছেন বাংলাদেশের কত শতাংশ ইন্টারনেট ব্যবহারকারী কোনো না কোনো বাংলা ব্লগ পড়েন, কিংবা ধরেন আরও স্পেসিফিক্যালি যদি জানতে চান যে কত শতাংশ বা বাংলা ইন্টারনেট ব্যবহারকারী বাংলা ব্লগে লেখালেখি করেন, কিংবা আরও জানতে চাইতে পারেন যে বাংলাদেশের কত শতাংশ মোবাইল ব্যবহারকারী ইন্টারনেট ব্যবহার করেন এবং ইন্টারনেট ব্যবহার করে শিক্ষক.com ওয়েবসাইটে পড়াশোনা করেন। এই ধরনের প্রশ্নগুলো হচ্ছে প্যারামিটার এস্টিমেশনের প্রবলেম। এগুলো আমরা পরে এই কোর্স থেকে জানার চেষ্টা করব কিভাবে পপুলেশন প্যারামিটার এস্টিমেট করা যায়। এবার একটা মজার উদাহরণের কথা চিন্তা করা যাক। 1 নম্বর দৈনিক পত্রিকা কোনটি? ধরা যাক দৈনিক ঘুম বার্তা দাবি করে বসলো যে তাদের পত্রিকা হচ্ছে পৃথিবীর 1 নম্বর বাংলা দৈনিক পত্রিকা। এখন এটি আপনি কিভাবে জাস্টিফাই করবেন বা এই দাবির যথার্থতা কিভাবে নির্ণয় করা যাবে? এটি হচ্ছে টেস্ট অফ হাইপোথিসিসের একটা প্রবলেম। সো আমরা টেস্ট অফ হাইপোথিসিস এই কোর্সে শেখার চেষ্টা করব। একই ধরনের আর একটা উদাহরণের কথা চিন্তা করি যে একজন সমাজ গবেষক ধারণা করলেন যে বাংলাদেশের ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে 70% মনে করেন যে ফেসবুকে যাওয়া মানেই হচ্ছে শুধু শুধু সময় নষ্ট। এখন এই দাবির যথার্থতা আমরা কিভাবে টেস্ট করে দেখব? আমরা অনেকগুলো উদাহরণ দেখলাম। এবার দেখি এই কোর্সের মূল উদ্দেশ্য কি। মূলত উদ্দেশ্য হচ্ছে পরিসংখ্যান সম্পর্কে একটা ধারণা দেয়া এবং আশা করা যায় যে এই কোর্স করার পরে আমি যতগুলো উদাহরণ দেখালাম এ ধরনের আরও অনেক উদাহরণ আপনি চিন্তা করে সেগুলোর প্রবাবিলিটি ক্যালকুলেট করতে পারবেন। আজকের লেকচার এখানেই শেষ। পরবর্তীতে আমরা উপাত্ত নিয়ে আলোচনা করব এবং একটি নমুনা জরিপ করব। আশা করি তাতে অংশ নেবেন। আর চোখ রাখুন শিক্ষক.com-এ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।